হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো আমরা সবাই বিয়ে বাড়ি যাবো না যাবো না করে বেরিয়ে পড়েছি। এখন গায়ে হলুদের অনুষ্ঠান, আমরা সবাই মিলে যাচ্ছি। এই যে দেখো টোটাই উঠবো, এখন আমাদের রাস্তায় হাঁটছি। তোমাদের দাদাভাই ডিউটিতে আছে, ও এলে সন্ধ্যাবেলা, তারপরে আমরা যাবো কোথায় বলো তো? বিয়ে বাড়ি, মানে বরযাত্রী।
এটা আমার তো, এই ঘড়িটা তো আমার।
কি এটা ঘড়ি না ফোন?
ঘড়ি।
আচ্ছা ও পড়ুক না, থাক, তোর হাত থেকে তো খুলে যাবে।
আরে তো শুধু খুলে যায়, আর ফটো তুলতে দিবি।
আমরা অনেক দিন বাদে বাসে উঠেছি তো, তাই ঠিক করে দাঁড়াতেও পারছি না, তবুও ভাবলাম একটু ভিডিও করে নিই চলো। তো বাসের লোকজনরা সবাই একটু দেখছিল, আর বাবু সোনাকে মাম্মামকে সব ঠিক করে দাঁড় করালাম। আর এই যে দেখো ওদের কাকু কাকিমা, আর তোমাদের দাদাভাই তো আজকেও ডিউটিতে গেছে, তো সেই জন্য আমরা সবাই একসঙ্গে বেরিয়েছি। আর এই দেখো বাস থেকে নেমেও পড়েছি একদমই সামনে, তো চলে এসেছি এখন আমরা, এবারে বিয়ে বাড়িতে ঢুকবো আর কি। অনেকদিন বাদে বাসে উঠেছি বলে মাথা টাথা একটু ঘোরাঘুরি করছিল আমার আর কাবেরীর। তারপরে এবারে দেখো নেমে হাঁটছি, দেখো বিয়েবাড়িটা কত সুন্দর সাজিয়ে ফেলেছে ওরা, তো খুব সুন্দর লাগছে বাইরে থেকে। চলো ভেতরের দিকটা দেখাই। আর এদিকে দেখো পোস্টার দিয়ে দিয়েছে বর কনের। আর এইদিকে দেখো বাড়িটা, মাসিদের বাড়িটাও বুঝতে পারবে, ও এত সুন্দর সাজিয়েছে, আমার খুব ভালো লাগছে। আর ফুলের সাজানো দেখলে তো সকলেরই ভালো লাগে। আর এইদিকে দেখো আসতে না আসতে সবাই একদম বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছে। এই যে দিদা, দিদা মানে আমাদের এখানের মায়ের পিসি, আর এই যে পিসির মেয়ে মানে আমাদের মাসিমণি, তো মাসিমণির ছেলেরই বিয়ে। আর এই দেখো কত আদর, কত আপ্যায়ন, কত ভালোবাসে সবাই আমাদের। বলছে এখন থেকেই রয়ে যা, রাত্রে সবাই বরযাত্রী যাবি, এখান থেকেই যাবি, এইসব বকছে। আর ওই দেখো মামা, মামা হচ্ছে এই দিদার ছেলে মানে মাসিমণির দাদা, তো সেটাও তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করলাম। এই দেখো দিদার আদর, তো খুব ভালো লাগছে। চলো এবার ভেতরে যাওয়া যাক।
চলো, ভালো আছো? বলো কি খবর? আচ্ছা দেবু যে বিয়ে করবে সেটা নিয়ে ভাবার ব্যাপার নয়, আমি বলি এত তাড়াতাড়ি বিয়ে হবে, তাই তো আসল।
তো ওখানে যে বসেছিলেন সে হচ্ছে সেজো দিদা। আর আসতে না আসতে সবাই শুধু বলছে বাচ্চাদের খাইয়ে দে, 1:30 বেজেই গেছে, তো সেই জন্য আগে বাচ্চাদের খাওয়াবো বলে আমরা চলে এসেছি। আর লোকজনও আসছে, সবাই খাওয়া দাওয়া করছে, তো ভাবলাম যে ওদের বসিয়েই দিই, তাই ওরা আগে খেতে বসে গেছে আর আমরা একটু পরে খাবো, কারণ বড় মামা আর আমাদের বড় মামার ছেলে মানে মামাতো ভাই, তো সেও এসেছে, সেইগুলো তোমাদের সঙ্গে ভিডিও করে আর দেখানো হয়নি। তো আমরা খেতে বসবো তখন তোমরা দেখতেই পাবে। তো সেই জন্য আর কি তাদের সঙ্গে আমি আর কাবেরী বসবো, সেই জন্য ওদের আগে খাইয়ে দিচ্ছি, তারপরে আমরা বসবো একসাথে। আর তাছাড়া বসার জায়গাও ছিল না এখন, তো আর তোমাদের কাছে লুকোনোর কিছুই নেই, সত্য কথা একদম। আর এই দেখো ওরা খেতে বসে গেছে, ওরা খাচ্ছিলো, তাই আমি ভাবলাম বাবুসোনাকে একটু খাইয়ে খাইয়ে দিই, ও তোর বাঁ হাত ডান হাত সব করে ফেলছে।
তো এই দেখো, আর এইদিকে বাবুসোনার মিষ্টি খাওয়াটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি চলো। বাবুসোনা কেমনভাবে মিষ্টি খাচ্ছিলো সেটাও তোমরা দেখতে পাবে। এ দেখো, দাঁড়াও, আমি তো হেসেই পাগল একদম। ও মুখ ঝুঁকিয়ে যাতে মিষ্টির রসটা না গায়ে পড়ে, এই দেখো লুকিয়ে লুকিয়ে যেমন মিষ্টি খায় সেই রকম আর কি, তাই হাসাহাসি করছিলাম। আর এইদিকে দেখো আমরা বসে গেছি খেতে, হাত ধুয়ে এসে বাবুসোনাকে মুখ টুক ধুইয়ে বসিয়ে দিয়ে এসেছি ঘরে। ও দিদি না দাদা আর ভাই সব বসে আছে। আর এদিকে দেখো মামা আর ভাই আমাদের সঙ্গে খেতে বসেছে। তো আমরা মজা করছিলাম, একটু আনন্দ করছিলাম, সবাই মিলে গল্প করছিলাম। এবার চলে যাওয়ার পালা, সবাই মিলে গল্প টল্প করে নিয়ে এবার বেরিয়ে যাবো আর কি। বেশি একটু একটু ভিডিও করলাম, বেশি ভিডিও করলাম না, কারণ আবার রাতে আছে। তো রাতেরটা এখন আর দেবো না, এখন এটা এখনই শেষ করব, রাতে আবার হবে নতুন করে।
নোটটা সেখান থেকে ঢুকে যাবো, কি করে আসছি। হ্যাঁ হ্যাঁ, একটু থাকলে ভালো হতো, কিন্তু কিছু করার নেই নাকি। মনু
ওই যে দাঁড়িয়ে
ওই
তো আমরা দুই যা যখনই পরি একই রকম শাড়ি পরার চেষ্টা করি, একই রকম সাজার চেষ্টা করি। আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। তারপরে আমরা এই যে বেরিয়ে চলে যাচ্ছি রাস্তায়।
তো আমরা এলাম বাসে, এখন যাচ্ছি গাড়িতে। বড় মামা আর গোডো এসেছে, এটা তোমাদের দেখানো হয়নি, আমাদের মামাতো ভাই। আর ওই যে কি করে যে দেখাই একা হাতে সব কিছু বাচ্চাদের নিয়ে। তো এই দেখো আমার বাবু সোনা, বাবু সোনা দেখো, বাবু সোনা এদিকে দেখো। আর দেখ উল্টা দিকে ঘুরছি, গাড়ি হয়ে যাবো চলো।
দিদি তখন কি আমার চোখটা বন্ধ হয়ে গেছিল?
হ্যাঁ
তাই দেখি তাহলে একটা তুলে দিই।
না এটা তো ভিডিও না।
সবাই মিলে রাস্তায় দাঁড়িয়ে একটু ফটো ভিডিও তুলে নিলাম, কারণ এখানে রোদের আলোতে এত সুন্দর লাগছিল আমাদের সবাইকে, আমার তো বেশ ভালো লেগেছে। আর চলো এবার গাড়িতে উঠে পড়েছি।
লুকিয়ে যাচ্ছে নাকি?
গাড়ির মধ্যে আমরা এখন চেপা চেপি হয়ে বসে আছি, যে একটা কোলে আছে বাবু, দেখা মুখটা।
আমাদের বাজেট কম, তাই বাজেট বড় গাড়ি। কালকে চন্দননগর থেকে আমাদের জামাই এসেছিল,
তাও একজন বাদ পড়ে গেছে, সে আবার মোটর সাইকেলে গেছে,
সে কত দূর চলে গেছে, অনেকটাই
সে এতক্ষণ দাঁড়িয়ে গেছে।
সে পৌঁছে গেছে, পারবে না।
দেখতে দেখতে আমরা ঘরকেও চলে এলাম। আর একটু থাকার ইচ্ছে ছিল, কারণ গায়ে হলুদের অনুষ্ঠানটা এখনও হয়নি, কি ব্যান্ড পার্টি আছে, নাচানাচি হবে শুনছিলাম, সবাই বলছিল, কিন্তু মামা আর ভাই চলে যাবে আমাদের এখানে দেখা করে বাবার সাথে, তাই জন্য ওরা তো গড়বেতা যাবে, অনেকটাই দূর। আর দিদারও শরীর ভালো নয় সেখানে, আমাদের মামা দিদার, তো সেই জন্য ওরা চলে যাবে, তাই চলে এসেছে। আর এই দেখো মামা চকলেট নিয়ে এসেছিলো ওদের জন্যে, মামা দিয়েছে, সেটাই আমাকে দেখাচ্ছে যে কুমির চকলেট।
দেখি কেমন কুমির দেখি। হ্যাঁ আমাকে
তো সেই জন্য আর কি আমি একটু ভিডিও করছিলাম, সবাই মিলে বসে আছি, গল্প করছি, কেমন লাগে। তো চলো এই যে ভাইয়ের সঙ্গে লাগবো এবার।
আসতে হবে এইটুকু থাক।
আসতে বছর।
ক্রোকোডাইল লেখা আছে, কুমির।
পুজোর পরে 80 টাকা 90 টাকা দিয়ে ডাব কিনে আন।
মামারা চলে যাচ্ছে, মামার ভাই।
হ্যাঁ, ডাবের দাম আছে।
যাবে তো আমার
টাটা। এই গোটো টাটা,
টাটা করো, টাটা করো।
সাবধানে থাকবে। হুম, আসছে বছর সরস্বতী পূজা দেখা হবে।
টাটা। আবার হবে, ঠিক আছে।
সবাই মিলে যাবি? হ্যাঁ,
হুম
আমাদের রাস্তা বলা বন্ধ করে দিচ্ছে।
একটা ফোন করে দেবে, গিয়ে ফোন করে দিবে।
হুম।
সরস্বতী পূজা যায়, ছোটরা মন খারাপ হয়ে।
তো বন্ধুরা এখন ভিডিওটা এইটুকুই থাক, মামারা চলে যাচ্ছে। আর বাবুসোনার খুব গোটুদাদাকে পছন্দ হয়েছে, তাই আদর করে দিচ্ছে, টাটা করছে। আর এইদিকে দেখো, আর আবার তো সন্ধেবেলা থেকে ভিডিও করতে হবে, কারণ আমরা বরযাত্রী যাব, তো সেইটার জন্য তোমরা অপেক্ষা করো।